হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোতা পাখিদের বাড়িতে কিন্তু এখন স্বাধীনতা দিবস উপলক্ষে জমজমাটি অনুষ্ঠান চলছে। তো আগের পর্বেই তোমরা দেখতে পেয়েছো পতাকা উত্তোলন করা, এছাড়াও অনেক অনুষ্ঠান দেখেছো। তো আজকের পর্বে তোমরা দেখতে পাবে বড়দের গান ও ছোটদের কবিতা আবৃত্তি। তো আজকের পর্বটা কিন্তু দারুণ জমজমাটি হতে চলেছে। ভিডিওটা কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো। তো চলো দেখে নেওয়া যাক আজকের গল্পটি।
আচ্ছা দিয়া, তাহলে তুমি এখানে চলে এসো, তুমি গানটা করো আর বাচ্চারা তাহলে নাচ করুক।
আমি বাবা নাচবো না, আমি সাইডে সরে দাঁড়াই। কেন রে চিঙ্কি, চল আমরা সবাই মিলে নাচ করবো। দেখ, এই বেশি কথা বলতে আসিস না। টুবলু, তুইও কি নাচবি নাকি মেয়েদের সাথে?
না রে, আমি নাচবো না, আমি নাচতে জানি না, তাই আমরা দুটো সাইডে বসে দেখি।
বাচ্চারা, তোরা সবাই রেডি তো?
হ্যাঁ পিসিমণি, আমরা সবাই রেডি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্ত্র তলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা, আমিও একটা গান প্র্যাকটিস করেছি, আমি একটা গান করতে চাই প্লিজ।
আরে হ্যাঁ হ্যাঁ, তো বলার কি আছে, আয় দিয়া মা, তুই এদিকে চলে আয়, দিদিকে যেতে দে ওখানে, ও একটা গান করবে বলছে।
গিন্নি দেখো, তোমার গান শুনে আবার কুকুর বিড়াল দৌড়ে না আসে।
দেখেছো তো মা, কীরকম করে বলছে আমাকে, আমি কি এতই বাজে গান করি?
বাবা, আজকের দিনে ওর পেছনে লেগো না।
আরে টুবাইদা, তুমি ওরকম করে কেন বলছো? না না প্রিয়া, তুমি গান করো, আমি জানি তো তুমি খুব ভালো গান গাইতে পারো। তাহলে আমি গান শুরু করছি, বাচ্চারা তোরা ভালো করে নাচিস কিন্তু।
হ্যাঁ পিসিমণি, ঠিক আছে।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुले हैं इसके, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुले हैं इसके, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा।
জামাইবু, তোমার কথা শুনে তো আমি ভয়ই পেয়ে গেছিলাম যে দিদি গান গাইলে না জানি আজ কি হবে, কিন্তু দিদি তুই আজকে দারুণ গান গেয়েছিস, খুব ভালো হয়েছে।
আমি একটা গান করতে চাই গো ঠাম্মি। ও ঠাম্মি, আমিও একটা গান করতে চাই গো, আমিও একটা গান জানি।
আচ্ছা টিয়া দিদি ভাই, তুমি স্টেজে চলে এসো, গান করবে।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লইয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লইয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটে ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার রূপের নাই শেষ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লইয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
আলে বাবা টুবলু কি সুন্দর গান করছে আর নাচ হচ্ছে, আমার তো খুব ভালো লাগছিল। আজকে দিনটা খুব ভালো কাটলো, দারুণ মজা হচ্ছে।
বন্ধু, ঠিকই বলেছিস, খুব ভালো লাগছে না নাচ গান দেখতে।
সত্যি রে টিয়া, তুই তো খুব ভালো গান জানিস। হ্যাঁ, কি সুন্দর গানটা গাইলি। আর জিয়া, তুইও কিন্তু খুব সুন্দর নাচ করেছিস, খুব ভালো হয়েছে, খুব সুন্দর নাচ করেছিস।
Thank you পিসিমণি, thank you.
Thank you পিসিমণি। ও মাম্মা, আমিও কিন্তু একটা গান জানি।
আচ্ছা, তুমিও গান করবে? চলো তাহলে স্টেজে উঠে পড়ো, তোমার গানটাও শুনি। গানটা কিন্তু ভালো করে গাইতে হবে, সবাই শুনবে।
হ্যাঁ মাম্মা, আমি খুব ভালো করে গান করব।
এই যে দিদিভাই গান গাইবে, তাহলে আমাকেও তো কিছু একটা পড়তে হবে। কিন্তু হ্যাঁ, আমি একটা কবিতা মুখস্থ করে রেখেছিলাম, ওটাই বলবো। তাহলে তো আমি দিদিভাইয়ের কাছে হেরে যাব।
ও গান করবে আর আমি কিছু করবো না, সেটা তো হতেই পারে না। এই দিদি ভাই, তুই গান কর, আমরা দুজনে মিলে নাচি। আচ্ছা ঠিক আছে। मेरा मुल्क मेरा देश मेरा है वतन, शांति का उन्नति का प्यार का चमन। मेरा मुल्क मेरा देश मेरा है वतन, शांति का उन्नति का प्यार का चमन। उसके वास्ते में सारे है मेरा तन ओ मेरा मन। ए वतन ए वतन ए वतन, जाने मन जाने मन जाने मन। ए वतन ए वतन ए वतन, जाने मन जाने मन जाने मन। मेरा मुल्क मेरा देश मेरा है वतन, शांति का उन्नति का प्यार का चमन।
আরে বাবা, আমার দিদি ভাই তো খুব সুন্দর গানটা করলো। দিন দিন তো গানের গলাটা খুব সুন্দর হচ্ছে বৌমা, দেখো দিদিভাইকে এবার গানের স্কুলে ভর্তি করে দাও।
হ্যাঁ মা, তাই তো, ভালোই গান করলো, বাচ্চা মেয়ে তো ভালোই গানটা করলো কিন্তু।
ঠাম্মি, এবার আমি কবিতাটা বলি। আমি একটা ভালো কবিতা মুখস্থ করেছি।
হ্যাঁ দিদিভাই, বলো।
স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজ যোগ্যে হব যে ইন্ধন, বুকে রক্ত দেব ঢালি স্বাধীনতার তলে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। মূর্খ যারা, অজ্ঞ যারা, যেজন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করিব সঞ্চিত। চাষি মজুর দীন দরিদ্র সবাই মোদের ভাই, এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই।
বাহ, পাখি আজকে খুব সুন্দর কবিতাটা পাঠ করলো। তো আজকের অনুষ্ঠান আমাদের এখানেই কিন্তু আমরা শেষ করছি। খুব সুন্দর অনুষ্ঠান হলো আজকে।
কেউ কিন্তু বাড়ি যাবে না, আমি সবার জন্য লুচি আর ছোলার ডাল করেছি, আর ভাই বাজার থেকে মিষ্টি নিয়ে এসছে, সবাই খেয়ে তারপর বাড়ি যাবে। চলো সবাইকে খেতে দিই, খেয়ে নেবে সবাই। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও আমাদের গল্পগুলি দেখতে তোমাদের কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন মজাদার গল্প দেখার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।